আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, প্রত্যেকটি ব্লগ ওয়েবসাইটের Google AdSense অ্যাপ্রুভ করার জন্য সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালের গুগলের বিভিন্ন ধরনের অ্যাডসেন্সের আপডেট আসার পর কিভাবে সঠিক নিয়মে আপনারা Google AdSense account create করবেন, কিভাবে নতুন একটি ব্লগ ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্সের জন্য আপনারা আবেদন করবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে সঠিকভাবে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদমই নতুন যারা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করেছেন কিন্তু কিভাবে সঠিক নিয়মে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে আবেদন করবেন, কোন বিষয়গুলি লক্ষ্য করবেন, এ টু জেড আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অলরাইট, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে S S I T Bari learn dot com, এটি একদমই নতুন একটি ব্লগ ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটি গুগল অ্যাডসেন্সে কিভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে আবেদন করব, এ টু জেড লাইভে দেখব। তো আপনারা এই গুগল অ্যাডসেন্সে ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা চেষ্টা করবেন আপনার ওয়েবসাইটটি যে জিমেইল আইডি দিয়ে ক্রিয়েট করা হয়েছে সেই জিমেইল আইডিতে একটি ব্রাউজার আপনারা ওপেন করে নিতে, সেম ব্রাউজারে গিয়ে সেম জিমেইল আইডি দিয়ে আপনারা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করবেন। তো Google AdSense account দুই হাজার পঁচিশ সালে আপডেটের পর সঠিক নিয়মে আপনারা ক্রিয়েট করার জন্য গুগলে দেন চলে যাবেন। যাওয়ার পরে গুগল AdSense লিখে আপনারা সার্চ করবেন, আপনাদের সামনে গুগল অ্যাডসেন্সের এই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে জাস্ট এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা চাইলে এটি সম্পূর্ণভাবে ইংলিশে আপনারা কনভার্ট করে নিতে পারেন। দেন এরপর নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে এই যে গেট স্টার্টেড লেখা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের সামনে জিমেইল আইডি চলে আসার পর আপনারা যে কাজটি করবেন, জিমেইল আইডিটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। অলরাইট, আপনাদের সামনে AdSense সাইন আপের এই ফিচারটি চলে আসবে। এখান থেকে your site, আপনি যে ব্লগ ওয়েবসাইটের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনি যে কাজটি করবেন সেই ওয়েবসাইটের যে ডোমেইন ইউআরএল রয়েছে সেই ইউআরএলটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই এখানে খেয়াল রাখবেন যে সামনে যে এইচটিটিপিএস থাকবে এটি আপনারা রিমুভ করে দিবেন, শুধুমাত্র dot com dot X Y Z আপনার যে ডোমেইন নেম থাকবে সেটি আপনারা দিয়ে দিবেন। তো প্রথম অবস্থায় আপনার ওয়েবসাইট না দিলেও চলবে, জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে আমি এখানে আমার ডোমেইন ইউআরএলটি দিয়ে দিচ্ছি। দেন এরপর নিচে থেকে আপনি যে কাজটি করবেন, ইয়েস এই অপশনের উপর টিক মার্ক দিয়ে দিবেন। এখান থেকে আপনার কান্ট্রি, আপনি যে কান্ট্রি থেকে গুগল অ্যাডসেন্সটি ব্যবহার করতে চান সেই কান্ট্রিটি অবশ্যই ব্যবহার করবেন। তো অনেকে প্রশ্ন করে যে কোন কান্ট্রিতে আমরা যদি ইউএস কান্ট্রিকে ট্রাফিক বা ইন্ডিয়াকে আমরা ফলো আপ করে কাজ করি সেক্ষেত্রে কোন কান্ট্রি দিব। তো আপনি যে কান্ট্রিতে বসবাস করছেন, যেখান থেকে আপনি পে আউট করবেন, আপনি সেই কান্ট্রিটি সিলেক্ট করবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন।
এরপর এখান থেকে স্টার্ট ইউজিং adsense এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু সময় আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো দেখুন একটু সময় অপেক্ষা করলে জাস্ট আপনাদের সামনে কিন্তু এই যে আপনার Google AdSense এর নতুন যে অ্যাকাউন্ট, সেই নতুন অ্যাকাউন্টটি আপনাদের সামনে এভাবে কিন্তু চলে আসবে। অলরাইট, তো নতুন একটি ওয়েবসাইট Google AdSense এর জন্য আবেদন করার জন্য আপনারা এই সাইট অপশনে আসার পর নিউ সাইট বলে একটি অপশন দেখতে পাবেন। এই নিউ সাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন অ্যাড ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইটের ইউআরএল দিতে হবে। সেম ভাবে আপনারা এই ইউআরএলটি কপি করে নেবেন, দেন এরপর এখানে পেস্ট করে দিবেন। সামনে এইচটিটিপিএস এটি আপনারা রিমুভ করে দিবেন, শুধুমাত্র আপনার ফ্রেশ ডোমেইন ইউআরএলটি এখানে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ওয়েবসাইটটি কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। অলরাইট, তো পরবর্তী ধাপে এখানে আপনার ভেরিফাই সাইট অনারশিপ, এখানে আপনার সাইটটি ভেরিফাই করতে হবে adsense কোডের মাধ্যমে। তো এখানে দেখুন একটি কোড দিয়ে দিয়েছে, এই কোডটি আপনাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর স্পষ্টভাবে বলা আছে যে হেড সেকশনে এটি দিয়ে দিতে হবে। তো আপনি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট হলে জাস্ট অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এরপর অ্যাপিয়ারেন্স সেকশনে যাওয়ার পর এখান থেকে থিম ফাইল এডিটর এই অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার থিমটি সিলেক্ট করে দিবেন, কারেন্ট যে থিমটি আপনার ওয়েবসাইটে ব্যবহার করা রয়েছে। এরপর এখান থেকে দেখুন এই যে হেডার ডট পিএইচপি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর এখান দেখুন এই যে হেড সেকশন রয়েছে, তো এই হেড সেকশনের এখানে জাস্ট এন্টার দিয়ে এই কোডটি এখানে আপনারা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে থেকে আপডেট ফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন সাকসেসফুলি এখানে আপনার এই কোডটি কিন্তু দেওয়া হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, পুনরায় আপনি এই Google AdSense এর এই ইন্টারফেসে চলে আসবেন। এরপর এখান থেকে যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন এবং নিচে যদি আপনার টিক মার্ক না থাকে তাহলে অবশ্যই টিক মার্ক দিয়ে নেবেন। দেন এরপর এই ভেরিফাই অপশনের উপরে ক্লিক করে দিবেন। একটু সময় যদি ওয়েট করেন তাহলে দেখুন your site is verified, অর্থাৎ সাকসেসফুলি আপনার সাইটটি কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখান থেকে যে নেক্সট অপশন এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ দেখুন আমাদের সাইট কিন্তু সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে গিয়েছে। এরপর এখানে দেখুন রিকোয়েস্ট রিভিউ একটি অপশন রয়েছে। এখন অনেকে প্রশ্ন করে এখানে আরো দুইটি অপশন রয়েছে, অ্যাড ডট টিএক্সটি এবং meta tag. Add dot T X T এখন আপনি যদি এটি অ্যাক্টিভ না করেন কোনো সমস্যা নেই, আর অ্যাক্টিভ করতে চাইলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এই ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এরপর এই যে প্লাগইন সেকশন দেখতে পাচ্ছেন, এখানে যাওয়ার পর অ্যাড নিউ প্লাগইনস। অলরাইট, তো প্লাগইন সেকশনে গিয়ে অ্যাড ডট টিএক্সটি লিখে আপনাদের সামনে অ্যাড ডট টিএক্সটি ম্যানেজার এই প্লাগইনসটি চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা অন্যান্য প্লাগইনস এর মতো করে ইনস্টল করে দিবেন এবং ইনস্টল হয়ে গেলে এই যে অ্যাক্টিভ অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো অ্যাক্টিভ করা হয়ে গেলে এই যে সেটিংস অপশনে আসার পর এখান থেকে আপনারা দেখুন অ্যাড ডট টিএক্সটি বলে একটি অপশন দেখতে পাবেন। তো এই অ্যাড ডট টিএক্সটি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যে কাজটি করবেন, অ্যাড ডট টিএক্সটি এই যে আপনার যে google adsense এর এখানে এই যে কোড রয়েছে, এই কোডটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সেম ভাবে এখানে আপনারা পেস্ট করে দিবেন। দেন এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো অটোমেটিকলি এটি কিন্তু এই যে দেখুন সেভ নিয়ে নিবে। তো এরপর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই যে রিকোয়েস্ট রিভিউ যে অপশন রয়েছে এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসলে আপনি যে কাজটি করবেন, যেহেতু আমরা google adsense এর জন্য শুধুমাত্র এখন আমরা আবেদন করব, তো এই ফিচারগুলি পরবর্তীতে আপডেট করা যাবে। এখান থেকে এই যে রিমাইন্ড মি লেটার এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এখানে দেখুন review request successfully green tick mark দেখতে পাবেন, সাইট ভেরিফাই অনারশিপ এটিও গ্রিন টিক মার্ক দেখতে পাবেন। এবং এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখুন এই যে রিকোয়েস্ট টাইম তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, কোন সময় আপনি আবেদন করেছেন সবকিছু দেখতে পাবেন। এবং এখানে দেখুন যে তারা চেক করে বলেছে যে ফিউ ডে, এখানে আপনার দুই থেকে চার সপ্তাহের মধ্যে আপনাকে এটি জানিয়ে দিবে যে এই ওয়েবসাইটটি google adsense পাওয়ার জন্য আসলে ইলিজিবল কিনা। এবং অনেকের কিন্তু এটি চব্বিশ ঘন্টার মধ্যে আপডেট চলে আসে। তো আপডেট চলে আসলে যে জিমেইল আইডি দিয়ে আপনার google adsense অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই জিমেইল আইডিতেও কিন্তু আপনাদের মেইল করে দিবে যে এই ওয়েবসাইটটি google adsense বর্তমানে পাওয়ার জন্য আসলে ইলিজিবল কিনা। তো এখান থেকেও আপনারা যদি এই google adsense অ্যাকাউন্টের এই হোম পেজে চলে আসেন, এখান থেকে যে সাইট অপশনে চলে আসেন, তাহলে এখানে দেখুন আপনার সাইটটি দেখতে পাবেন। পাশাপাশি এখানে অ্যাপ্রুভাল স্ট্যাটাসের এখানে দেখুন গেটিং রেডি এই লেখাটি আপনারা দেখতে পাবেন। যদি ইউআরএল এর উপরে ক্লিক করে দেন তাহলে যেভাবে আপনাদেরকে দেখালাম সেম ভাবে আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আবেদন করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে অ্যাডস অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। শুধুমাত্র এই যে নিচের দিকে আসলে অটো অ্যাডস অপশন অফ করা থাকবে ডিফল্ট আকারে। এই যে পেন আইকন, এডিট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে পাশে অটো অ্যাডস এখানে অন করে দিবেন এবং অন করে দিয়ে একটু সময় আপনি অপেক্ষা করবেন যে আপনার সাইটটি সঠিকভাবে আসলে অ্যাপ্লাই করা হয়েছে কিনা। যদি সঠিকভাবে অ্যাপ্লাই করা হয়ে থাকে তাহলে আপনার সাইটটি এখানে কিন্তু দেখাবে। পাশাপাশি এখানে দেখুন ডেমো আকারে গুগলের যে সকল অ্যাড আসবে সেই অ্যাডগুলি কিভাবে শো করবে সেগুলি কিন্তু এখানে দেখাবে। এবং এখান থেকে যে অ্যাপ্লাই টু সাইট এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে অ্যাপ্লাই নাও এটি টিক মার্ক দিয়ে এখান থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন।
এখন যদি google adsense approve হয়ে যায়, সরাসরি গুগলের অ্যাডগুলি কিন্তু এই নতুন ওয়েবসাইটে শো করবে। তো এভাবেই আপনারা যারা একদমই নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, কিভাবে google adsense এর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে একটি নতুন ওয়েবসাইট আপনারা আবেদন করবেন google adsense এর জন্য, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানো হয়েছে। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন, কিভাবে অ্যাকাউন্টটি কাস্টমাইজেশন করবেন, এ টু জেড। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।